দেখতেছেন সে চলে যাচ্ছিল, এই সময় তার বয়ফ্রেন্ড এসে দেখে আর সে জিজ্ঞেস করে তুমি কোথায় কি যাচ্ছ, ব্যাগটা চেন লাগাই দিতে দিতে বলে। তখন মেয়েটি বলে যে হ্যাঁ আমি চলে যাচ্ছি একেবারে তোমার জীবন থেকে। ছেলেটি বলে ঠিক আছে, তোমার সাথে আমার কোনো সম্পর্ক রইলো না আজকের থেকে। এখানে এই মেয়েটি শয়তান মেয়েটি একজনের সাথে বলে কি বোকা, ওকে আমি পুরোই বোকা বানিয়ে ফেলেছি। তখন এই ছেলেটা পিছের থেকে এসে সব শুনে ফেলে আর রাগে চিল্লান মেরে ওঠে। তখন তাকে দেখে সে অবাক হয়ে যায়। তখন তার কাছে আস্তে আস্তে গিয়ে চিল্লায়। তখন ছেলেটি বলে তোর এত বড় সাহস ডাইনি শয়তান, তুই আমাকে ঠকিয়েছিস, আমার সাথে ওর সম্পর্কটা কতই ভালো না ছিল, তুই ওকে আমার ভুল বুঝে আমার কাছ থেকে সরিয়ে নিয়ে গেছিস, ছাড় আমাকে। ও দৌড় মেরে ওকে ফালাই দিয়ে ওর কাছে চলে যায়। ওর কাছে চলে যেয়ে ওকে হাত ধরে রিকোয়েস্ট করে বলে যে আমি ভুল করেছি, প্লিজ আমার জীবনে ফিরে এসো। তখন মেয়েটি আর তার জীবনে ফিরে যেতে রাজি হয় না, বলে যে তোমার সাথে আমার সব সম্পর্ক ওদিনই শেষ। মেয়েটি কি কাজটি ভালো করলো না ঠিক করলো, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসলে আপনারা থাকলে কি করতেন, একটি লাইক করবেন প্লিজ।